হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে একটা সন্ধ্যার সুন্দর কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এদিনটা আমরা সন্ধ্যার সময় বের হয়েছিলাম একটু ঘোরাঘুরি করতে। আমি, আমার ছোট বোন এবং আরও দুজন ফ্রেন্ড মিলে বের হয়েছিলাম। তো কি কি করলাম, কোথায় গেলাম আর কি কি কেনাকাটা করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা মূলত গিয়েছিলাম প্রথমে হাদিস পার্কে, খুলনা হাদিস পার্ক। ওখানে গিয়েছিলাম একটা মামার ফুচকা খাওয়ার জন্য, বাট ওই মামা আসে নাই ওই দিন। তো আমরা আরেকটা মামার কাছ থেকে ফুচকা নিই, বাট বিশ্বাস করেন ওই ফুচকা খাওয়ার পরে আমাদের সারা রাত ধরে পেটে জ্বলন হয়েছে, অ্যাসিডিটি হয়েছে। মানে ফুচকায় গুঁড়া মরিচ দিয়ে পুরো ভরাই রাখছে। আমরা তো খাওয়ার সময় নাজেহাল অবস্থা, সবাই ঝালে একদম অস্থির। তো আমরা ফুচকা খাওয়ার পরে ভাবলাম যে এবার একটু মিষ্টি খেতে হবে, কারণ এত বিচ্ছিরি ফুচকা আর টকগুলো এত বিচ্ছিরি ছিল যে আমরা কমপ্লিটই করতে পারিনি। তো এই ফুচকা খাওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম ফেরিঘাটে গরম গরম জিলাপি খেতে, যে একটু মিষ্টি খেলে বোধহয় ভালো লাগবে, এই জন্য ওখান থেকে সোজা চলে আসি ফেরিঘাটে। খুলনার ফেরিঘাটের এই জিলাপি কিন্তু বেশ জনপ্রিয়, আমরা প্রায় এখানে যাই জিলাপি খেতে। তো আমরা এখান থেকে কিছু জিলাপি কিনে নিয়েছি এবং সবাই মিলে খাচ্ছিলাম। আর ওই ফুচকা নিয়ে গল্প করতেছিলাম যে এরকম বিচ্ছিরি ফুচকা আমরা হয়তো আর কখনো খাইনি, কিন্তু এই জিলাপিটা কিন্তু অনেক ভালো ছিল, অনেক মজা লাগতেছিল খাইতে। আপনারা যারা খুলনার আছেন এবং ফেরিঘাটের এই জিলাপি খেয়েছেন তারা তো জানেন এই জিলাপিটা কত মজা খেতে। আর এই যে কুকুর মশাই, ইনি কিন্তু বারবার আমাদের এখানে আসতেছিলেন। আর আমি ওনারে যদি বলতেছিলাম যে এই তুমি কি চাও, আমাদের কাছে কিছু নাই, বললে আবার সরে যাচ্ছিল। আমার কাছে ব্যাপারটা বেশ মজা লাগতেছিল। তো জিলাপি খাওয়ার পরে আমরা একটু নিমকিও খেয়েছিলাম। তো এটা খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা চলে গিয়েছিলাম কাঁচা বাজার করতে। তো এখান থেকে গিয়েছিলাম সাত রাস্তা। ফেরিঘাট থেকে এই ফুল মার্কেটে আসার রাস্তাটা একটু শুনশান ছিল, যদিও বা বেশি রাত হয় নাই, সন্ধ্যার পরপরই বের হয়েছিলাম, বাট এই রাস্তাটা একটু শুনশান টাইপের মনে হচ্ছিল। বাট একটু সামনে যখন রয়্যাল মোড়ের এখানে চলে আসছিলাম তখন কিন্তু আবার জনবহুল হয়ে গিয়েছিল রাস্তা। তো এখান থেকে সাত রাস্তা দিয়ে আমরা দোলখোলায় চলে এসেছি। এখান থেকেই কিছু টুকটাক সবজিপাতি কিনবো। শীতের অনেক সবজিই কিন্তু বাজারে উঠেছে, কিন্তু আকাশ ছোঁয়া দাম ভাই, এত দাম হলে আমরা কিভাবে কিনে খাবো এটাই বুঝতেছিলাম না। এখানে এই পেঁয়াজকলির দাম জিজ্ঞাসা করে এক ভাই তো লাফাই উঠছে যে এত দাম। তো আমি এখান থেকে নিয়েছিলাম পুঁইশাকের ফুল, ফুলকপি, কাঁচামরিচ, টমেটো, বেগুন এগুলো নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে আমি আবার এগুলো একটু সুন্দর করে গোছায় রাখতেছিলাম। পুঁইশাকের ফুল কে কে পছন্দ করেন বলেন তো? আমি ভাবতেছি চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের ফুলগুলো রান্না করব, এর একটা রেসিপিও আপনাদের সাথে দিব। এটাই ছিল আজকে আমার ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, বাজার করা সব কিছুর একটা ছোট্ট ব্লগ। তো আপনাদের কাছে কেমন লাগলো সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে আমার ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না কিন্তু। বাই।